নির্বাচনী প্রচার প্রচারণা রাজশাহীর ৬টি আসনে জমে উঠেছে। পাড়া মহল্লায় গিয়ে ভোটারদের কাছে প্রার্থীরা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। রাজশাহী সদর ২ আসনের সব প্রচারণার খবর দেখুন আমার তৈরি প্রতিবেদনে। নির্বাচনী প্রচারণার ষষ্ঠতম দিনে আজ সকালের দিকে রাজশাহী ২ সদর আসনের জামায়াতের মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মহানগরীর ৩ নম্বর ওয়ার্ডের বহরমপুর, দাসপুকুর, বিলশিমলা এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। এ সময় তিনি বলেন, নির্বাচনের প্রচার প্রচারণার সার্বিক পরিস্থিতি ভালো রয়েছে। ভোটাররা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেশের কল্যাণ দেখতে চায়।
তো সার্বিক নির্বাচনের পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো প্রচার প্রচারণা চালাচ্ছি, ব্যাপক সাড়া লক্ষ্য করছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের সমর্থন করছেন এবং তারা আবার জামাতকে বা দাঁড়িপাল্লাকে ভোট দেবেন এরকম মতামত ব্যক্ত করছেন। এবং তারা বলছেন যে ইতিপূর্বে আমরা অনেক দলকে ভোট দিয়ে দেখেছি, এবার একটা নতুন শক্তি জামাতকে ভোট দিয়ে জিতিয়ে আনতে চায় এবং জামাত নতুন কোনো পরিস্থিতি সৃষ্টি করতে পারে কিনা, দেশের পরিবর্তন আনতে পারে কিনা, দেশের কল্যাণ করতে পারে কিনা সেটা আমরা দেখতে চাই।
এদিকে আজ বেলা ১১টার দিকে রাজশাহী সদর ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মিজানুর রহমান মিনু মহানগরীর ১৭ নম্বর ওয়ার্ড শালবাগান ছোট বনগ্রাম এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। এ সময় তিনি বলেন, ছোট বাচ্চা থেকে শুরু করে মা বোন সহ সবার মধ্যে ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। আমার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা আমার ভাই। আমরা একে অপরের সাথে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করছি।
ধানের শীষের জোয়ার সবার মাঝে, ছোট্ট বাচ্চা থেকে বয়স্ক মা বোন সবাই। আর রাজশাহী হচ্ছে আমাদের শান্তির শহর। এখানে যারা নির্বাচন করছে তারা সবাই আমাদের ভাই। আমরা একে অপরের সঙ্গে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা দিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। জনগণ যাকে নির্বাচিত করবে তারাই দেশ পরিচালনা করবে।
Shahriar Himel, desk report, Noborup TV.